या रब दिले मुस्लिम को वो जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खसालिही, सल्लु अलैहि। इस दौर की जुल्मत में हर कल्ब परेशान को वो दागे मोहब्बत दे, जो चांद को शर्मा दे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खसालिही, सल्लु अलैहि। व मैं बुलबुले नाला हूँ एक उजरे गुलिस्तान का, तासीर का साइल हो मोहताज को दाता दे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खसालिही, सल्लु अलैहि। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল ইজ্জাত আল জালালের শাহী দরবারে আমরা অত্যন্ত বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজ পবিত্র জুমার দিনে, সাপ্তাহিক ঈদের দিনে আমাদেরকে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান রবের দরবার আমরা শুকর গুজার হচ্ছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
ربنا لك الحمد
হামদান কাসীরান
حمدا كثيرا طيبا مباركا فيه.
তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন।
يا ربي لك الحمد لله لك الحمد لله لك الحمد لله.
ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। প্যারে হাজরিন, আজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র রজব মাসের দ্বিতীয় দিবস, পবিত্র জুমার দিন, তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের এই গুরুত্বপূর্ণ জুমার দিনে আমাদেরকে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে আল্লাহ পাক তার আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে পছন্দের জায়গা, অত্যন্ত মুবারক এবং বরকতপূর্ণ সম্মানের জায়গা হচ্ছে আল্লাহর ঘর পবিত্র মসজিদে এসে তারই গোলামিতে সামিল হওয়ার জন্যে আমরা তার দরবারে আলিশানে শুকর গুজার হলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, সংহতি কারণেই আমরা আজকের খুতবার বিষয় নির্ধারণ করেছি রজব মাসের ফজিলত এবং তার গুরুত্ব। আমরা যে ধারাবাহিক আলোচনা শুরু করেছিলাম পরকাল বিষয়ক, আমরা সেসব আলোচনা করব। ফাঁকে ফাঁকে অকেশনালি বিভিন্ন গুরুত্বপূর্ণ সময় এবং মাসের সাথে যে সংশ্লিষ্ট আলোচনা সেগুলি করব ফাঁকে ফাঁকে এবং ওইগুলি আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, পবিত্র রজব মাস, ইতিহাস ঐতিহ্যের সঙ্গে রজব মাসের অনেক যোগসূত্র রয়েছে। ইসলামের ইতিহাস ঐতিহ্যের সাথে রজব মাসের যোগসূত্র অনেক বেশি। এখানে আমরা নয়টি বিষয়ে উল্লেখ করব। প্রিয় রসুল বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে বাইতুল মুকাদ্দাস থেকে আকাশপথে মেরাজ গমন করেছিলেন। এটা আমরা সবাই জানি না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালতের জীবনে অন্যতম বিস্ময়কর ঘটনা, এবং অভাবনীয় ঘটনা, যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এই মেরাজ হচ্ছে বিস্ময়কর একটি ঘটনা। সেই ঘটনা ঘটেছিল এই পবিত্র রজব মাসে। যে রজব মাসের মেরাজ এবং ইসরার বিস্তারিত আলোচনা আমরা অন্য সময় করব ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে ওহী এসেছে, সর্বপ্রথম ওহী আসে এই রজব মাসে। রজব মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাবালে নূরে সর্বোচ্চ গুহা হেরা গুহার ভিতরে যে ধ্যানমগ্ন ছিলেন, সেই অবস্থায় সর্বপ্রথম যে ওহির বাণী আসে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, সেটি রজব মাসে সংগঠিত হয়েছিল। তৃতীয় নম্বরে হচ্ছে নববী পঞ্চম বর্ষে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পঞ্চম বর্ষের রজব মাসেই মুসলমানরা হাবশার, বর্তমান তার নাম হল ইরিত্রিয়া, এই হাবশার উদ্দেশ্যে প্রথম হিজরত করেন। আমরা জানি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনে, সাহাবা একরামদের জীবনে দুইবার হিজরত এসেছিল। একবার হাবশায় হিজরত হয়েছিল সর্বপ্রথম, আর দ্বিতীয়বার হচ্ছে কি মদিনায়। তাহলে এই যে প্রথম যে হাবশার উদ্দেশ্যে হিজরত হয়েছিল সেটি হচ্ছে এই রজব মাসের পঞ্চম বর্ষে, নবুয়তের পঞ্চম বর্ষে। চতুর্থ, নবম হিজরির রজব মাসে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ তাবুক যুদ্ধ সংগঠিত হয়েছিল। ইসলামের যে কয়টি যুদ্ধ সংগঠিত হয়েছিল, সাতাশটি যুদ্ধে আল্লাহ রসুল স্বয়ং অংশগ্রহণ করেছে, সতেরোটিতে তিনি স্বয়ং নেতৃত্ব দিয়েছিলেন। আরও অনেক ছোট বড় যুদ্ধ এবং গজওয়া সংগঠিত হয়েছে। তো সেই সমস্ত যুদ্ধের মধ্যে অন্যতম যুদ্ধ হলো তাবুক যুদ্ধ। এই যুদ্ধটা ছিল মদিনার থেকে অনেক দূরে, গরমের সময় সাহাবিক রামদের জন্য অনেক কঠিন ছিল। এবং এই যুদ্ধের জন্যে হ্যাঁ আল্লাহ রসুল সাহাবেক রামদের কাছে ওপেন সকলের কাছে তিনি তাদের কাছে চান্দা চেয়েছিলেন, সাদা, তারা আল্লাহর রাস্তায় দান করার জন্যে। আপনারা জানেন যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই যুদ্ধে তার ঘরে যা কিছু ছিল জাগতিক সম্পদ সবগুলি দান করেছিল। আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন অর্ধেক, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন একশত উটের পিঠে যত সম্পদ মানে কি করা যায় লওয়া যায় এত সম্পদ দিয়েছিলেন। সমস্ত সাহাবা কেরাম উল্লেখযোগ্য সংখ্যক মানে আল্লাহ রাস্তায় দান করেছিলেন, চাঁদা দিয়েছিলেন।
এই যুদ্ধে মুসলমানরা ত্যাগ ও নিষ্ঠা ও কোরবানির পরাকাষ্ঠা উপস্থাপন করেছিলেন। এটা সিরাত ইবনে হিশামের ভিতর বর্ণিত আছে। পঞ্চমত, এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা নীতিবান বাদশাহ ও মুসলমানদের সহযোগী নাজ্জাশির মৃত্যু সংবাদ শুনে তিনি ইসলামের ইতিহাসে একমাত্র গায়েবী জানাজা পড়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জীবনে একজনের জন্য গায়েবী জানাজা পড়েছিলেন। তিনি হচ্ছেন হাফসার তৎকালীন নীতিবান বাদশাহ, আদর্শবান বাদশাহ, তিনি বাদশাহ নাজ্জাশি। এই নাজ্জাশির মৃত্যু সংবাদ শুনে আল্লাহ রসুল গায়েবী জানাজা পড়েছিলেন। এর থেকে অনেকে এই দলিল গ্রহণ করেন যে এখনো মানে গায়েবী জানাজা কি কারো কারোর জন্য কি পড়লে পড়া যায়, এটা জায়েজ। সম্মানিত হাজিরিন, ষষ্ঠত ষষ্ঠতম ঘটনা হচ্ছে চোদ্দ চোদ্দ হিজরি সনে এই মাসে মুসলমানরা সিরিয়ার রাজধানী বিজয় করেন। সপ্তম সপ্তমত পনেরো হিজরির রজব মাসে ইয়ারমুকের মর্মান্তিক যুদ্ধ সংঘটিত হয়। যত যুদ্ধ বিগ্রহ ছিল এই যুদ্ধ বিগ্রহের মধ্যে অন্যতম মর্মান্তিক যুদ্ধ হলো ইয়ারমুক, গজওয়া ইয়ারমুক। এই যুদ্ধে অসংখ্য মুসলমান শহীদ হয়েছিলেন। আপনারা জানেন যে একজন সাহাবী তার স্বাস্থ্য ভাই তাকে পানি পান করানোর জন্য গিয়েছিলেন, পানি পানি বলে যখন চিৎকার দিয়েছিলেন, তখন তাকে পানি পান করার জন্যে তিনি গ্লাস নিয়ে গেছেন, পানি নিয়ে গিয়েছেন। তিনি যখন পান করবেন ঠিক সেই মুহূর্তে তার পাশে আরেকজন সাহাবী আহত অবস্থায় তিনি পানি পানি বলে ডাক দিলে বলছেন যে আমার প্রয়োজন নাই, ওই ভাইকে দেন। এই ভাই এইভাবে করে সাতজন অতিক্রম করার পর সপ্তম জন তিনিও বলছেন, আবার যখন আরেকজন ডাক দিলেন তিনি হচ্ছেন প্রথম জন, যে ওই ভাইয়ের জন্য বেশি প্রয়োজন তাকে পান করান। সেখানে যখন গিয়ে নিয়ে গেলেন তিনি শহীদ হয়ে গেলেন। এর পরবর্তী জনের কাছে গেলেন, শহীদ হয়ে গেলেন। এক এক করে সবাই শহীদ হয়ে গেল, কিন্তু কেউ পানি পান করতে পারল না। আল্লাহু আকবার! কত ত্যাগ এবং কোরবানির নাজরানা পেশ করেছিলেন সাহাবে কেরাম। তার ফলশ্রুতিতে আজকের আমরা এই সুন্দর ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, দিন পেয়েছি। আমাদের ত্যাগ কতটুকু? আমাদের জীবনে এরকম কোন ত্যাগ আছে? নাই। তারা যে জান্নাতে যাবেন, সাহাবে কেরাম এত ত্যাগ ও কোরবানি করে, আমরাও তো সেই জান্নাতে যাওয়ার জন্য বসে আছি, ঠিক না? আমাদের জীবনেও কিছু ত্যাগ কোরবানি করার দরকার আছে না নাই? আছে না নাই? সেই ত্যাগের ইতিহাস শুনায় দেয় পবিত্র রজব মাস। অষ্টম, এছাড়াও ছোটখাটো অনেক যুদ্ধ বিগ্রহ এই পবিত্র রজব মাসে সংগঠিত হয়েছে।
নবম, তাফসিরে তাবারি এবং তাফসিরে বাগবীর ভিতরে রয়েছে হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের আশঙ্কায় রজব মাসের দশ তারিখে তিনি কিস্তিতে আরোহণ করেছিলেন। আল্লাহু আকবার। এটা তাফসিরে মাআরিফুল কোরআনে আছে, পৃষ্ঠা নম্বর ছয়শো বত্রিশ। সম্মানিত হাজরিন, আমরা জানি হযরত নূহ আলাইহিস সালামের যে নাফরমান কওম, নাফরমান উম্মত, তাদের উপরে শাস্তি বাজেট হয়েছিল। সে শাস্তিটা কিসের? প্লাবনের। বন্যা দিয়ে পানি কবলিত করে তাদের ধ্বংস করবে। আল্লাহ পাক নিশ্চিতভাবে জেনেছেন যে আর কোনো, যে কয়জন আছে তার সাথে এই কয়জন ছাড়া আর কেউ ইসলাম কবুল করবে না। এই কাফেরদেরকে ধ্বংস করার জন্যে আল্লাহ পাক কি আযাব বাজেট করলেন? পানির বন্যার। তো হযরত নূহ আলাইহিস সালাম তো আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। তো নূহ আলাইহিস সালাম সেই আশঙ্কায় যে মহাপ্লাবন আসতেছে, সেই জন্য সতর্কতার সাথে তিনি দশ তারিখে, রজব মাসের দশ তারিখে তিনি যে একটা কিস্তি বানিয়েছিলেন আল্লাহর হুকুমে, সেই কিস্তিতে, সেই জাহাজে আরোহণ করেছিলেন তার সাথী সঙ্গীদেরকে নিয়ে এই পবিত্র রজব মাসে। বলেন আল্লাহু আকবার। সুতরাং রজব মাস ইসলামের অসংখ্য ঐতিহ্যের সাথে সম্পর্কযুক্ত এবং যোগসূত্র রয়েছে তার।